আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তোমার চশমা তুমি নাও, এখানে। তো ঈদের আজকে প্রায় বারো তেরো দিন পার হয়ে গেছে, তাই না? এই সোমবারে মনে হয় পনেরো দিন হবে। তো যাই হোক, এই এতদিন পরে যাচ্ছি হলো মার বাড়িতে, কারণ প্রতিবারই এরকমই হয়। হলো ওর বাবা ঈদের পর থেকে ভাড়া মারে অনেক ব্যস্ত থাকে, যাইতে পারে না, এজন্য আর কি আমাদেরও যাওয়া হয় না। তো আজকে ফ্রি ছিল, তো তারপরে এইসব দিকে এসে ওখান থেকে হয়তো বা যাইতে পারে। আর এমনি দিয়ে আমরা আমি ছায়ামণি তানভীর যাব, তো এই জন্য সব কিছু সাজুগুজু করে রেডি হয়েছি।
সাহায্য করতে করছে
সাজুগুজু করছো কেন? চলো হাঁটো, সব কিছু তো ঠিক আছে, তালা
কিন্তু ফ্যান করছো।
ফ্যান অফ করেছে, হাঁটো।
আমি আমি তালা দেবো।
ওই ঘরটা খুললো কিটা? তুমি খুলেছ? চাবি দিয়ে আসছো?
লাগানি ছিল না তালা।
কি করিস?
দাঁড়া দাঁড়া, চাবি দাও।
থাক, একটু রনের দোকানে যাবো, আরো হাঁটতে হাঁটতে যাই এটুকু।
আমার দশ কেজি ওজন।
চলো। হ্যাঁ,
বাহ,
রোদ লাগবে না, এই অটোটা যাইতো না।
ওখান থেকে
চলো হাঁটো। তো দেখতে দেখতে কিন্তু মার বাড়ি চলেও আসছি আর কি, রাস্তাতে নামছি। তানভীর বলতেছিল যে বাবা এত তাড়াতাড়ি পাই গেলাম, কারণ অটোটা আসছে অনেক দ্রুত, তাই না বাবা? মেজনারের মাথায় কাপড় নাই। তো আমার ভাইয়ের ছেলে আসা দেখে দাদিকে ডেকে ডেকে বলতেছে দূরে থেকে, আর ওর দাদি কি করবে যে এমনি বলতেছে, ওর মাও তাই করছে। যাও আমার কোন করলো।
হুম।
ওই যে এসে দেখি যে ভাবি হলো রান্না করতেছে,
ওনা ঠিক করলাম।
তো আমি একটু সাহায্য করতেছি।
হ্যাঁ হ্যাঁ ওনা ঠিক করলাম।
আপনার মশলা কষায় না? ও বটিতে তো বাবু মাংস সাইজ করে দিই।
ওরা কামকা
আরো কাটবি। চলো
তো এই যে প্রতিবার কিন্তু মার এখান থেকে এসে ভাবি রান্না করে আর আমার খাওয়া হয়। তো এবার ভাবছিলাম যে এবার মানে আসার বের হয়েছি, বোরখা পরার পরে মনে হলো যে একটু মসুর ছিল, তো খিচুড়ি রান্না করলে তো সব খাইতে পারতো। তো খুব ঝটপট করে আর কি প্রেসারে দিয়ে অল্প একটু খিচুড়ি রান্না করছি। আর এটা ভাবি মা সবাই পছন্দ করে। তো ওই যে নিয়ে আসছি বাবাই। এখন আবার আমার হাত দিয়ে মাখা খাবে, তো এখন আমি মাখাইতেছি। একটু তেল দেন ভাবি।
This this আমি কি
তো ওই যে শুকনা মরিচ ভাজা, শুকনা মরিচ ভাজা দিয়ে লাল টকটকে করে মাখাইতে হয়।
আমার আসলে মনে ছিলি না যে কাটুই দেবো। আমি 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 দেখলাম তোর খুব চোখ চোখে তো হইলি না।
তো এখন গরমের ভিতরে অত ঝাল খাওয়াটাও ঠিক না। আর আমার মা তো ঝাল খায় না, সে এমনি শুকনা তা তুলে নিয়ে গেছে, শুধু তেল দিয়ে আর লবণ দিয়ে খাবে।
এই সাইড মোটামুটি গাড়ি গাতে মানে
খাইছা মা? মা খাচ্ছে।
আসছে আসছে আচ্ছা
এসে দেখি যে সানজিদ ফকির ছেলে আইছে গন্ধে গন্ধে।
আমি আর কি মামা কাল গেছিলি
কি দিতি মামা ওখানে গেছিলে? মামা ফোনও দিয়েছে, মামা আসুক তো।
তানভীর নানার সাথে যাবে নামাজে।
তো এই যে তানভীর হলো আমার আব্বার সঙ্গে, আমার আব্বার সাথে মসজিদে যাবে নামাজ পড়তো, কিন্তু বাড়ি থাকতে একদিনও নামাজ বন্ধ দেয় না, বন্ধ দেয় না।
এলাও এ দেরি কর তুই, আমার এত খারাপ লাগে তো তোর।
তো ও হলো আসার সময় বাড়ির থেকে পাঞ্জাবি নিয়ে আসছে যে নামাজে যাবে এই জন্য।
ও কি কষ্ট বলো, তুই টাকা রাখো
ওর টুপি ছিল, যে টুপি আনলাম ব্যাগের ভিতরে।
থাকতে হলে বলো।
তো হুম তো এদিকে হলো আমার আব্বাও গোসল করে রেডি হয়ে গেছে, অজু টজু করে, তানভীরও রেডি। এখনো হাকিম রেডি হয় নাই, তো হাকিম রেডি হবে আর চলে যাবে।
তাড়াতাড়ি করে, দেরি করবি কিন্তু খুব তাড়াতাড়ি করো। আরে লেট গোসল করে
তো তানভীরের এই জিনিসটাই ভালো লাগে, ও কিন্তু নামাজের প্রতি খুবই আগ্রহী, বাড়ি থাকতেও বাদ দেয় না। আবার এখানে যে আসছে তার হলো নানার সঙ্গে যাবে।
রেডি। আমার যায় যেন খিদি লাগে না যায়।
ও জান্নাতুল গোসল করবে লে? হ্যাঁ গোসল করতে হয়, আজান পড়ে গেছে, যাও রান্নাও শেষ, গোসল করে খাতে হবে। ভাত খাইছাও?
দেখুন দিলি
আশা দেখলেই কথা বলে না, শুধু খালি চুপচাপ করে করে তাকায় থাকে। জিবা কিরকম করতেছে, হাঁটুত পাটুত কি অবস্থা, খালি পাও, স্যান্ডেল তো একটা গাদি।
হলা
না না, মূর্তি সাইকেল যাচ্ছে না, হারা যাবি না,
আসেন। তো ওই যে আব্বাও রেডি হয়ে গেছে, তানভীরও হয়েছে।
হারা যাবি না, না না সাইকেল।
হাকিমের মনে হয় মন নাই, হাকিম নামাজে যায় না তো বেশি একটা।
ও ওই
তো এই যে হাকিমও রেডি হয়ে গেছে, ওই যে পিছনে আসো,
আচ্ছা
হাইটে যেতে হয় আব্বা, নামাজ পড়তে গাড়ি নিয়ে যেতে হয় না।
যান
বোতাম লাগালেন না আব্বা?
যান যান, ওই যে পাঞ্জাবির বোতাম।
বোতাম লাগালেন না পাঞ্জাবি?
ও হলো
আসলে আমার আব্বার হাতের একটা আঙ্গুল কাটা, তো আব্বা দেখান হাতটা একটু, ওই হাতটা। তো এই যে দেখেন একটা হাতের আঙ্গুল নাই। তো যখন কাঠফাড়াই করার কাজ করতো তখন হলো এই অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তারপর থেকে যে হাতটা এখানকার আঙ্গুলটা কেটে ফেলা হয়েছে, তো সেভাবে আর বোতামটা দিতে পারে না, হয়েছে না?
এখানকারটা দেবো না, এইখানে দেবো। তিন দিয়ে দিস না।
যান।
হয়েছে
হ্যাঁ,
ও সাইকেলে যাবে।
আস না না
খুতবা পড়া শুরু হয়ে গেছে, নামাজ পড়ার আর বেশি দেরি নাই। যান
হয়েছে না খুলতে ছিল তো না
যান, যা বাবা একটু আগে দেয় গা ভাই।
আমার ওই ওই যখন ক্ষুধার বন্ধ হবে তখন কোনো তো টাইম নেই।
হাঁকি ভাটি যা, তার পায়ে শক্তি আছে মেলা, বড়
হ্যাঁ
আস
হয়ে গেছি ওর নাই।
যাও, ওটো
আচ্ছা ওই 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 পাকার আগি দাও
ছায়া একটু উঠা দিতে, উঠা দিতে ছায়া, ওটা দাও, ওটা দাও।
দাও না।
ও কয়েছে সাইকেলে যাবে, সাইকেলে যাবে হাট খুলে।
আমি রাস্তার মধ্যে যাবো করলি বুঝছিস?
তা আসলে আমার বাড়ির থেকে মসজিদটা কাছে, বটতলায় তো, আর এখানে একটু বেশি হাঁটা লাগে।
দড়ি দড়ি যাবে।
তো ওই যে আব্বা হাঁটছে, যাও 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 দাদার সাথে যাও, যাও একটা এক দিয়ে এসো গা। ওরে আল্লাহ রে আল্লাহ, উঠে দৌড় মারে আল্লাহ। তো জোনাকি হলো মুগের ডাল রান্না করতেছিল, যাই হোক ওর আম্মু একটু উঠে গেছে আর চুলার উপরে বইছে। তো জেনে আসছি না ভিডিও নিয়ে উঠে পিটি দৌড় মারছে, সেটা আপনারা দেখলেন। আয় দৌড় মারতেছে দুয়ারে, কও
ভিডিও করতে চাই না।
তো ওই যে দুপুরে রান্নাটা হয়ে গেছে, এখনো হইলো তানভীর আর আমার আব্বা তো নামাজে গেছে, এখনো আসেনি। তো বাচ্চাদের কিন্তু খিদা লেগে গেছে, তো আড়াইটা পার হয়ে গেছে। তো ওই যে জোনাকি আর ছায়াকে আগে খাইতে দিছে। সানজিদ খাবা না?
বাবা না
হ্যাঁ
অল্প করে খাও।
সানজিদ বলে ভিডিওর ভিতর উঠবে না, কিন্তু উঠে গেছে, উঠে বসে পড়েছে, খুব লজ্জা পাচ্ছে। এখনকার যুগে এরকম লাজুক ছেলে নাই। তো এরা হলো এখানে বসে খাক। ওই যে আর একটা ছোট বুড়ি ফোন টেপতেছে। তো এই যে মানে বাইরে যে ঘর করছিল, তো সেটা তো সব প্লাস্টার করা হয়ে গেছে। তো এই যে টাইলস করছে। বাথরুম কি সারা হয়ে গেছে?
না
এখনো কারেন্টের লাইন সেভাবে টানানো হয় নাই। তো এই যে টেবিল ফ্যান দিছে।
বাথরুম কি হচ্ছে?
তো এই যে বাথরুমের ভিতরে সবে টাইলসের কাজ শেষ হয়েছে, তো প্যান্টটা বসানো হয়ে গেছে, এখনো ইউজ করা হয় না, এই জন্য ঢেকে রাখছে। টাইলসটা করে ভালো হয়েছে। আসলে ছোটোখাটো বাথরুম হলে এরমনই হয়, এখনো ইয়েটে বসানো হয়নি। তো দেখেন এই যে নামাজ পড়ে আসছে, চলে আসছে। তো মসজিদে মসজিদে যায় কি হয়েছে, এসে আবার গল্প করতেছে। দাও
জিলাপি তাড়াতাড়ি খাই লিছি।
তাই একাই লেতে পারবে না প্লেট।
লয় ভাইয়া জন্য তুলিছে, ভাইয়া খাবি না
লেও তুমি লেও।
তুমি দাও।
তো এই যে সব খাইতে দিছে, রান্না করছি হলো ডিম দিয়ে মুগের ডাল, গরুর মাংস, আর যেখানে আছে হলো কালার ডাল।
আবু দেখো মাছ।
অনেক বড় ভাই হলে মাছ খাতেই হয়। যাও এবার এই টাইলসের ফ্লোরে বসে খাওয়া যাবে, আর সামনে বার আসি হলো ডাইনিং এ বসে খাবি না আব্বা?
তানভীর একটা আগা
খাটে বার বসেন না আব্বা, জান উঠে যান।
এই জেলে কাম দেবো।
হ্যাঁ জিলাপি দেখেন, সিন্নি ধরার মানুষের অভাব নাই, আগে ধরতাম আমি। এই যে এই যে জিলাপি দিল ভাবি।
নিকো হাত ধোবো দাও।
দেখেন সব নানির বাড়িতে এসে সব মনে হচ্ছে যে কোনোদিন আম খায় নাই, কিন্তু বাড়িতে কিন্তু এরকম আম সব সময় থাকে। একটু আপুক লিখে নিয়ে আসো যাও। তোর কি অবস্থা? হ্যাঁ যাও।
ওই যা লবণ লিয়ে আই
এই তান ছায়া, তুমি এখন এই আম খায়ও না, এই আম খায়ও না এখন
আমার কষ্ট লাগে।
না, এই আম খালি মুখে মুখে ঠোঁট মুখে পুরার মতো দাগ হয়ে যাবি না।
তিন দিন খাটা না দেখালাম, তিন দিন খাটা না
হ্যাঁ ও দাদি কয় যে রাধো, আমি ওইসব খাইনি। সেদিন কাছে আমি ছুলি দেবো তাই না?
ঝাল লিয়ে আইছিস?
হুম
কি জ্বর শুরু হয়ে গেছে।
না। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেকটা হলো মেহগুনির গাছ। তো এই গাছের নিচে হলো ভাবি লাউ শাক লাগাইছিল, মানে লাউ গাছ লাগাইছিল। তো তো যে কথা বলতেছিলাম, তো মেহগুনি গাছের নিচে হলো লাউ গাছ লাগাইছে, তো এর লাউয়ের আর ফল ধরে নাই, যা জালি আসছে সব পচে যাচ্ছে। তো এই লাউ শাক ভাজি কিন্তু আমরা খুব পছন্দ করি, আপনাদের এর আগেও ভিডিওতে দেখাইছি, মানে যেখানে শাক সেখানেই আমরা, তাই না? তো এই শাকের কিছুটা ডোগা নেব এই জন্য। কি হয়েছে?
নাম কি?
কে বলতেছে?
তুই যাস না।
তো এখন এই লাউ শাকগুলো একটু বেছে বেছে কাটবো, আর এটা কেটে কিন্তু এখানে খাবো না, নিয়ে যাব, যেহেতু এখন সময়টাও শেষ হয়ে যাচ্ছে আর বিকেল হয়ে যাচ্ছে, বাড়িতে যাওয়া অনেক দরকার।
না কবে বাংলাদেশ ফ্রম পিসাজা
আবার কি ওখানে আমার হাঁস মুরগি থুয়ে আসি।
আমার কাছে আমি করছি।
কাটা শুরু করি না ভাবে কাটেন। এই তো খালি লম্বা লম্বা খালি ই, এটা কি কাটবো কি খাবো?
যেখান কাটো, যেখান কাটো।
কাটিলাও তো মো।
এই যে এরম আগা কাটতে হবে, এটা ফেলাবেন না, এটা চাবা খাতেই বেশি ভালো লাগে।
মা আমার মামি কোনোদিনও খায়নি না এ শাক।
আর কত হবে কি করি? হ্যাঁ কি গো?
এটা আগে আমরাও খাইতাম না,
আমার একা আমি রান্না করে আর খেতে পারবো না নে, না দাদা ভালো লাগে।
তিশা ভাবের থেকে আমরা শিখছি। এটা আলু দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিয়ে সেই মজা।
আবার মালুগা
মারামারি করিস কেটে বাবা,
পোকা পোকা জানের সাথে প্রেম করে সে নাকি জানিস?
কই লাগে দেন গা,
জানে
সরে যাও আমা, পোকা পড়বি না গা।
আর আমরা আছে কত
শাক শাক কেটে নাও, পরে দেখানো যাবে কি কতটুকু।
আচ্ছা এখন পরে।
নাকি
তো এই যে শাকগুলো তো কেটে ফেলছি আমি আর ভাবি মিলে, তো দুজন মিলেই নেবো এই জন্য।
আ তোমরা এত বড় সর্বনাশ করলে কে আমার?
তো এই লতা পাতা কেন শেষ, লাইয়ের আগা খাবো ডুগা খাবো তারপরে তো থাকতো না।
আ তুই উঠে গেছিস?
তো দেখেন এত ডুগা ডুগা লাই, এগুলো কি থোয়া যায়? তো ভাবছিলাম যে কেটেই নিয়ে যাব, এখনো সময় আছে। তো কেটে নিয়ে গেলে আর কি পুটলাটা ছোট হবে, টানার সুবিধা হবে। আর লতা পাতা ধরে নিয়ে গেলে একটা খিস্তি ব্যাপার, তাই না? তো এই জন্য আমি আর ভাবি মিলেই বসছি কাটতে। তো এই যে এখন কিন্তু বাড়িতে চলে যাব, শাকগুলো কাটা শেষ, তো টুকলাও করে নিছি। আর মা যাবে হলো বড়াপা বাড়ি, আমি যাব বাড়িতে। এই জন্য এই যে জামার জন্য সব খাবার টাবার ব্যাগটা ভরে দিছে।
আয়
আর ওর বাবা হলো বাড়িতে আসছে, ফোন দিছে জন্য এত তাড়াতাড়ি করে যাচ্ছি। জোড়া কি আস
আয় আয় আয়।
তোমার টাকাই তো নাই,
আছে, এই যা আছে।
তোমার গরিব খুব বুঝছো। এলো মেলা টেকালে ঈদ যেহেতু শেষ, ঈদের মৌসুম, ঈদের ই থাকলে বেশি বেশি করে দিতে
তিনজনে এ তোক দিলি না।
দুজনা নিবে। আচ্ছা
আর ছোট তিনজন তিনজন।
এটা কি কিন্তু আসতে চায় না, আসি তো ঝড়ের মানে আসি ঝড়ের বেগে আর যাই হলো সুনামির বেগে। আসছি তো আস্তে আস্তে সব গুছাই তো আস্তে আস্তে এগারোটা বারোটা বেজে গেছে। আবার দেখেন এখনো কিন্তু আসরের আজান পড়েই নাই, তা আবার সেই সুনামির বেগে যেতে হবে। আর মানে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে খুব অশান্তি।
বটিয়া ইর পারে বালতির পারে। ছান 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 ছান।
আব্বা কাপড় চোপড় ব্যাগে কে?